এবার দেখো আমরা সমবায় সমিতি নিয়ে আলোচনা করব। সমবায় সমিতি নিয়ে আমাদের খুব বিস্তারিত আলোচনা করতে হবে তা কিন্তু না, সমবায় থেকে খুব বেশি প্রশ্ন আসে না, যতটুকু প্রশ্ন আসে বা যতটুকু আসার মতো সেটা নিয়েই ভাই আলোচনা করব। সমবায় সমিতি কি? পারস্পরিক অর্থনৈতিক কল্যাণের জন্য সমশ্রেণীর এবং সমমনা কতিপয় মানুষ সমবায় আইনের আওতায় যে প্রতিষ্ঠান গঠন এবং পরিচালনা করে তাকে সমবায় সমিতি বলে। এবং সমবায় সমিতির উদ্দেশ্য হচ্ছে সদস্যদের পারস্পরিক কল্যাণ বা সদস্যদের অর্থনৈতিক কল্যাণ বা উন্নয়ন। আর dhaka university তে আইসিটি আসবে না, dhaka university র এক্সামে আইসিটি আসে না। বাংলা, ইংলিশ, Finance, মার্কেটিং এর যে কোনো একটা দিতে হবে, ম্যানেজমেন্ট দিতে হবে, আর দিতে হবে অ্যাকাউন্টিং। ওকে, তোমাদের বাকি প্রশ্নের উত্তর আবার ক্লাসের শেষে ভাইয়া দিব, ঠিক আছে? এখন আমরা আবার পড়ায় ফোকাস করি। দেখো, সমবায় হচ্ছে এমন একটা সংগঠন যেখানে মূল উদ্দেশ্য মুনাফা অর্জন না, সদস্যদের অর্থনৈতিক উন্নয়ন বা সদস্যদের পারস্পরিক কল্যাণ। সমবায় সংগঠন গঠন করে সমশ্রেণী এবং সমমনা মানুষ তাদের পারস্পরিক অর্থনৈতিক কল্যাণের জন্য, এবং এই উদ্দেশ্যে কিন্তু সমবায় গঠন করা হয়, পরিচালনা করা হয়। এবার চলে আসি সমবায় সমিতির ইতিহাসে। সমবায় সমিতির ইতিহাসটা ইম্পর্টেন্ট, তোমাদের এইচএসসির বইতে সমবায় সমিতির ইতিহাসটা দেওয়া আছে, তোমরা সমবায় সমিতির ইতিহাসটা বই থেকে পড়ে নিবে। ভাইয়া কিছু কি পয়েন্ট মেনশন করে দিয়েছি, হ্যাঁ, যেমন শিল্প বিপ্লবের সময়ে কিন্তু মূলত শ্রমিকরা শিল্প কারখানায় যোগদান করতে থাকে, শিল্প কারখানায় যোগদান করতে থাকে শ্রমিকরা শিল্প বিপ্লবের সময়। আচ্ছা, এবং এই সময় শ্রমিকরা দেখতে থাকে যে তারা আসলে অনেক দিক থেকে অত্যাচারিত, শোষিত, তাদের থেকে মানে বেশি দামে পণ্য, তাদের থেকে পণ্যের জন্য বেশি মূল্য নেওয়া শুরু করে দোকানদাররা। ওকে, এবং এর ফলে কি হয়, অনেকেই ওই সময় এই অর্থের অভাবে পড়ে যায়, অর্থের অভাবে পড়ে যায়। এবং তখন ইংল্যান্ডের ল্যাঙ্কাশায়ারের 28 জন বস্ত্রকল শ্রমিক তারা 1 স্টার্লিং পাউন্ড করে জমা দেয় এবং 1 স্টার্লিং পাউন্ড জমা দিয়ে তারা একটা সমবায় সংগঠন গঠন করে যার নাম হচ্ছে Rochdale Society of Equitable Pioneers. এবং এই সমবায়টা একটা মুদি দোকান দেয় যেখানে ন্যায্য মূল্যে দৈনন্দিন প্রয়োজনীয় পণ্য বিক্রি করা হয়। এবং এই সমিতিটার ফলে মানুষ, ওই সময়কার শ্রমিকরা অনেক অল্প মূল্যে ন্যায্য মূল্যে পণ্য পেতে থাকে এবং তাদেরও প্রফিট হতে থাকে যারা রচডেল প্রতিষ্ঠা করেছে। এবং পরবর্তীতে এটা এতই পপুলার হয় যে এইটার মডেল ফলো করে, রচডেলের মডেল ফলো করে 10 বছর ব্যবধানে আরো 1000টা সমবায় সংগঠন গড়ে ওঠে। এবং যেহেতু শোষণের বিরুদ্ধে একটা প্রতিবাদ হিসেবে সমবায় সংগঠন গড়ে উঠেছিল। এই জন্য সমবায়কে বলা হয় শোষিতদের আত্মরক্ষার দুর্গ, যাকে ইংরেজিতে আমরা বলি citadel of the exploited. Citadel অর্থ দুর্গ, এক্সপ্লয়েটেড অর্থ হচ্ছে শোষিত। সো শোষিতদের অত্যাচারের বিরুদ্ধে বা শোষিতদের প্রতিরক্ষার দুর্গ বলা হয় সমবায়কে, যাকে ইংরেজিতে আমরা বলি সিটাডেল অফ the exploited, কারণ সমবায় গঠন করাই হয়েছিল অত্যাচার, শোষণ ইত্যাদির বিরুদ্ধে একটি প্রতিবাদ হিসেবে। সমবায় সমিতির ইতিহাসটা বিস্তারিত তোমরা বই থেকে পড়লেই বুঝতে পারবে, বাট পড়বে কারণ এখান থেকে প্রশ্ন আসতে পারে। আমাদের মনে রাখতে হবে সমবায়ের ক্ষেত্রে সমবায় প্রতিষ্ঠানের সকল সদস্য সমান, এখানে ভোটের মাধ্যমে বিভিন্ন সিদ্ধান্ত নেয়, ব্যবস্থাপনা কমিটি নির্বাচন করা হয় এবং সমবায় প্রতিষ্ঠানের প্রত্যেকটা সদস্যর একটি ভোটের অধিকার থাকে। সমবায় সমিতিতে সবাই সমান এবং এই কারণে সমবায় প্রতিষ্ঠানের প্রত্যেকটা সদস্য কিন্তু একটি ভোটের অধিকার রাখে। পাশাপাশি মনে রাখতে হবে একজন সদস্য সর্বোচ্চ 20% শেয়ার ক্রয় করতে পারে। সমবায় শেয়ারের মাধ্যমে মূলধন সংগ্রহ করে এবং সমবায় সংগঠনে তোমার কাছে যত অর্থ থাকুকই না কেন, সমবায়ের নিয়ম আছে যে একজন সদস্য 20%-এর বেশি বা 5 ভাগের 1 ভাগের বেশি শেয়ার কখনোই ক্রয় করতে পারবে না। সমবায় সমিতিতে একজন সদস্য সর্বোচ্চ 20% শেয়ার ক্রয় করতে পারবে, যা হচ্ছে 5 ভাগের 1 ভাগ শেয়ার।